আরেকজন প্রশ্ন করেছে যে বর্তমানে খুব ক্রাইসিস চলছে, আমি কুরবানী না দিয়ে সেই টাকা যদি সদাকা করে দেই তাহলে কি আল্লাহ আমার কোরবানি কবুল করবে কিনা? দেখছো নি কারবার? প্রশ্ন আইটেমের অভাব নাই, কত এটা অতি উৎসাহ। আপনি দেখবেন সমাজে এরকম অতি উৎসাহ আছে। এবছরের আগের বছর আমরা যারা কি দেখেছি প্রচণ্ড বন্যায় সিলেট এবং আপনার বন্যার্ত এলাকা, হচ্ছে মঙ্গা এলাকা, এই যে রংপুর টংপুর এই পুরো অঞ্চলে প্রচণ্ড কষ্ট পেয়েছে মানুষ। তখন অনেকে অতি উৎসাহিত হয়ে কুরবানির টাকা সদাকা কি করে দিয়েছে, দান করে দিয়েছে। ইসলাম এটা অ্যালাউ করে না। কেন অ্যালাউ করে না? কারণ হচ্ছে আল্লাহ প্রত্যেকটা বিষয়ের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম করে দিয়েছেন। এই যে প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা দুই সেজদার জায়গায় নামাজে যদি তিন সেজদা দেন নামাজ হবে? জবাব দেন, নামাজ হবে? কেন হবে না? নামাজ তো সেজদা একটা কি বাড়াইয়া দিছে, আল্লাহর প্রতি খুব খুশি। হ্যাঁ, অসজুদ ওয়াক্তারিব, আল্লাহ নিজে বলেছেন কোরআনের আয়াত, ওয়াসজুদ সেজদা দাও, ও গোলাম তুমি আমাকে সেজদা দাও, ওয়াক্তারিব আমার কাছে চলে আসবে, আমার নিকটবর্তী হয়ে যাবে। কোরআন সুবহানাল্লাহ। এখন এই কোরআনের আয়াতে হেভি খুশি আপনি, আরে বাপরে বাপ, আল্লাহ বলছে সেজদা দাও, তাইলে দুই পিসের জায়গায় পাঁচ পিস দিব। একজনকে জিজ্ঞাসা করছে, এক লোক নামাজ পড়ে না ঠিক মতো, তো এক হুজুর খাবার খেতে গিয়েছে তার বাসায় দাওয়াতে। তো বললো ঠিক আছে আমি খাবার খাবো, আগে জিজ্ঞেস করতেছি আপনার ফজরের নামাজ কয় রাকাত? এখন তো বিপদে পড়ে গেছে, চিন্তা করছে দুই রাকাত এটা বললে এটা কিরকম হয়ে যায় না, বা চার রাকাত বললে কিরকম হয়ে যায় না, হুজুর ফজরের নামাজ 6 রাকাত। তো হুজুর বল 6 রাকাত? না না হুজুর 8 রাকাত। 8 রাকাত? না হুজুর 12 রাকাত, 12 রাকাত। আমি কি ভুল বলছি? পিছন থেকে বউ বলতে যায় 4 রাকাত, আরে 4 রাকাত। পরে টাকা দিয়ে এদিকে আসেন এদিকে আসেন 4 রাকাত। কাছে গিয়ে বলে হুজুরকে 12 রাকাত পর্যন্ত করছে, হুজুর তাতেই মানে না, 4 রাকাত করলে মানবো? কথা কি বুঝতে পারি? ব্যাপারটা হচ্ছে এরকম। তো বিষয়টা হচ্ছে অতি উৎসাহিত হওয়া যাবে না। ইসলাম যদি বলে থাকে দুইটা সেজদা দিতে হবে, প্রত্যেক রাকাতে দুই সেজদাই দিতে হবে। ইসলাম যদি বলে থাকে কোরবানি করতে হবে, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, this order from Almighty, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি অর্ডার, আপনি এটা মানে বাউন্ড, এটা প্র্যাকটিস করতে, এ কোরবানিটা করতে, এটার টাকা সদাকা করা যাবে না। আপনার যদি টাকা প্রচুর পরিমাণে হয়, মিয়া যান, যারা সদাকা এলাকার মানুষ যারা আছে, যারা গরিব আছে, অসহায় আছে, তাদেরকে দিয়ে দেন, কিন্তু তারপরেও কোরবানির টাকায় দান করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। কারণ বিশ্বনবী খুব স্পষ্ট করে একটা হাদিস বলে শেষ করছি। বিশ্বনবী তিনি কি বলেছেন? মান ওয়াজাদা সাআ, মান ওয়াজাদা সাআ ফালাম ইউদাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির টাকা আছে অথচ সেটা সদকা করতে চায়, কোরবানি যে ব্যক্তি না দেয়, বিশ্বনবী স্পষ্ট করে কি বলে দিয়েছেন, সে যেন আমার মুসাল্লায় না আসে, অর্থাৎ ঈদগাহে নামাজ পড়তে যেন সে না আসে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝার, সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুক, পড়ুন আমিন।